আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হলাম খুবই মজাদার একটি শাকের রেসিপি নিয়ে। এই শাকটাকে আমরা বোত্তা শাক নামে চিনে থাকি। সচরাচর বিভিন্ন মাঠে ঘাটে এই শাকগুলো পাওয়া যায় গ্রামে, শহরে তো এগুলো কিনতে পাওয়া যায়, খুব সচরাচর পাওয়া যায় না, হঠাৎ কোনো একদিন বাজারে কিনতে পাওয়া যায়, বাট খুবই পছন্দ আমার, বিশেষ করে খুব পছন্দ, অনেকেই পছন্দ করে। তো আজকে এই বোত্তা শাক রান্না করব সিম দিয়ে। সিম দিয়ে বোত্তা শাক আপনারা হয়তো বা অনেকে ভাজি খেয়েছেন বা অনেক রকম রান্না খেয়েছেন, জানি না এইভাবে খেয়েছেন কি না। তো আজকে আমরা আপনাদেরকে রান্না করে দেখাবো বোত্তা শাক দিয়ে সিম দিয়ে। তো যা যা লাগছে, রসুন কুচি নিয়ে নিয়েছি, এখানে একটা বড় সাইজের রসুন আর কি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, আর আছে কাঁচামরিচ। রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে আর শুটকি দিয়ে, লইট্টা শুটকি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। খুব মজা হয়। একে তো হচ্ছে এত মজার একটা শাক, সেকেন্ডলি এই শুটকি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো অসাধারণ হবে, অমৃত আমার কাছে বিশেষ করে। তো শাক তো আমার অনেক ভালো লাগে, তো বেশ অনেকটাই নিয়েছি। লইট্টা শাক, সরি লইট্টা শাক তো না, লইট্টা শুটকি দিয়ে রান্না করলে যে কোনো কিছুই খুব টেস্ট হয়। তো এবারে দেখেন কোন সিস্টেমে আজকের এই শাক রান্নাটা আম্মু করে দিবে। আম্মুর হাতের শাক রান্না তো কি বলবো, আমার অনেক ভালো লাগে। তো এখানে পাতিলে প্রথমে শুটকিগুলো দিয়ে দিলে একবারে গ্রামের স্টাইলে কিন্তু আম্মু রান্নাটা করতেছে, অনেক মজা হয়, আপনারা একটু ট্রাই করেন, খুবই ভালো লাগে। তো শুটকি প্রথমে দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ স্লাইস করে রাখা কুচি কুচি করে আর কি, এগুলো দিয়ে দিছে সব একসাথে। আর গুঁড়ো মশলায় অল্প একটু মরিচের গুঁড়ো দিবে, যেহেতু কাঁচামরিচটা দেওয়া হয়েছে, কাঁচামরিচে বেশ ঝাল, অল্প একটু কালার আনার জন্য, যেহেতু শুটকি তাই না, তো গুঁড়া মরিচ দিল অল্প একটু, আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে হয়ে যাবে পর, এরপর আম্মু হয়েছে গিয়া একটু পানি দিয়ে দিল, দেখেন অল্প পানি দিয়ে দিল, কষাতে দিয়ে দিবে, এগুলো একবারে কষানো হতে থাকবে। এই স্টাইলের রান্না আম্মু আমারে প্রায় সময় শুটকি দিয়ে করে দেয়, এত যে টেস্ট হয়, ঝোলটা খাইতেই অনেক মজা লাগে। তো এরপরে চুলায় দিয়ে দিল, আর সিমগুলো একসাথে দিয়ে দিছে, সিমটা একদম সিদ্ধ হয়ে যাবে, পরে শাক দেওয়া হবে, আগে সিমটাই মশলার সাথে কষানো হবে, সিদ্ধ হয়ে যাবে।
তো এবারে আস্তে আস্তে এটা সিদ্ধ হতে থাক। দেখেন অলরেডি একদম ভালোভাবে কষানো হইতেছে, সিমও একদম কালার চেঞ্জ হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে যাইতেছে আস্তে আস্তে। অনেক সময় হয় কি এই শাকটা বাজারে আম্মুরে বলি, আম্মু খুঁজে মানে বোত্তা শাকের কথা আজকে মনে হয় এক মাস থেকে বলতেছে, শীত আসলে পরেই তো এই শাকটা ম্যাক্সিমাম টাইমে পাওয়া যায়। শুনছি যে এটা নাকি লাল শাক ক্ষেত বলেন, পালং শাক ক্ষেত, এইসব খেতে হয় বেশি শাকটা বালুর ভিতরে, সব সময় পাওয়া যায় না, রেয়ার আর কি, বাজারে হঠাৎ একদিন উঠে। আর এই শাকটা যে এত পছন্দ করে মানুষের ডিমান্ড এত, মানে ঝুড়িতে করে উঠাইলে পর সবাই মুটিতে মুটিতে নিয়ে যায়। তো এরপরে আপনারা জানাবেন আপনারা কে কি নামে ডাকেন এই শাকটার নাম বা কি নামে চিনেন। তো এরপরে এই শাকগুলো দিয়ে দিল, নিমিষে একদম সিদ্ধ হয়ে যাবে। দেখেন মাশাল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন কত ভালো লাগতেছে দেখতে, একদম সবুজ। আর এত পারফেক্ট একটা সুন্দর ঘ্রাণ বাইরেছে শুটকি আর শাকের কম্বিনেশন। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে আর একটু সিদ্ধ হবে পর উঠিয়ে ফেলা হবে, খুব বেশি একদম ই করা যাবে না। এরপরে যেটাও আর একটা কিন্তু এই পার্ট বাকি রয়েছে, এরপরে বাগার দিয়ে দিবে, শুধু রসুন দিয়ে আর তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে শাকটা বাগার দিয়ে দেবে। আর বাগারটা যে সময় দেয় গাইস বিশ্বাস করবেন কি না, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে শাকে বাগার দিলে, আমার কাছে খুব ভালো লাগে এই ঘ্রাণটা। তো এই যে বাগার দেওয়া শেষ, দেখেন। তো এবারে এই শাকটা আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাবো এর অরিজিনাল লুকটা। দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ, সিমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা তো অস্থির লাগে, ঝোলটা জাস্ট একটু মুখে নেবেন আলাদা করে, অনেক টেস্ট পাবেন, শাকের থেকেও ঝোল বেশি মজা হয় যেহেতু শুটকির একটা ফ্লেভার আছে। তো কেমন লাগলো গাইস আজকের আমার এই বত্তা শাকের, বত্তা শাক বলে নাকি, আমি মাঝে মধ্যে শাকের নামটাই মানে ইসে পড়ে যায় বলতে গিয়ে। তো যাই হোক, এই শাকটার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।